বেগুন ইতিপূর্বে প্রায় লক্ষ টাকার উপরে বিক্রি করছি। হ্যাঁ, প্রথম বেগুন দিছি, এখন উস্তা দিছি, তারপরে আমি দিমু ইয়া সিম লাগানোর চিন্তা। বেগুনে আপনার একটা উড়ন্ত পোকা আছে, যেটা আমরা মৌমাছির মতো বলি, ওইটা ছিদ্র।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষি উদ্যোক্তা এবং খামারি ভাই বোনেরা, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি হচ্ছে ময়মনসিংহ জেলা, গফরগাঁও উপজেলা, পাগলা থানা, টাংগাবর চরে। এখানে আমার হাতে পাচ্ছেন দুটি সবজি, একটা হচ্ছে উস্তে আর হচ্ছে বেগুন। একজন কৃষক বেগুন চাষের পাশাপাশি হচ্ছে উস্তে চাষ করেছেন। এখানে দেখতে পাচ্ছেন প্রায় এক বিঘার মতো জায়গা হবে। এই এক বিঘা জায়গাতে হচ্ছে উনি প্রথমে হচ্ছে বেগুন চাষ করেছেন, তারপরে হচ্ছে উস্তে চাষ করেছেন এবং দুইটা থেকে হচ্ছে উনি ভালো ফলন পাচ্ছেন। তো আজকে আমরা এই প্রজেক্টটিতে এসেছি এবং হচ্ছে এখানকার যে কৃষক ওনার সাথে আমরা কথা বলবো সকল বিষয় নিয়ে, হচ্ছে উনি এটা কিভাবে চাষ করেছেন এবং হচ্ছে এখান থেকে উনি কিভাবে লাভবান হচ্ছেন, ওভারঅল সবকিছু আপনাদেরকে জানাবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে। না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিন। যারা ফেসবুক থেকে এসেছেন ভিডিওটি শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে ফলো করে দেবেন। চলুন তাহলে আমরা কৃষকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমে হচ্ছে যদি আপনার একটু পরিচয়টা যদি একটু বলতেন, আপনার নাম এবং হচ্ছে এলাকার নামটা।
আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, ডাক নাম শফিকুল ইসলাম, ব্রাহ্মণখালী, পাগলা গফরগাঁও, ময়মনসিংহ।
আচ্ছা, ময়মনসিংহ। এই যে আপনার প্রজেক্ট দেখলাম এবং হচ্ছে আমি রীতিমতো অবাক হয়েছি যে আমরা নর্মালি দেখি যে হচ্ছে শুধু বেগুনই চাষ করা হয়, আবার হচ্ছে করলা চাষ করলে করলাই চাষ করা হয় বা যেটাকে উস্তে বলা হয়, কিন্তু আপনি একসাথে দুইটা ফসলই চাষ করেছেন এবং হচ্ছে করলাতে হচ্ছে নর্মালি হচ্ছে মাচা দিতে হয়, আপনি এই বেগুন গাছ দিয়ে হচ্ছে করলার মাচার কাজ করে ফেলেছেন।
জি জি,
আমরা দেখে আসলে অবাক হয়েছি। তো এই আইডিয়াটা আপনার মাথায় আসলো কিভাবে এবং এই যে দুইটা চাষ একসাথে করা যায় এই চিন্তা ভাবনা কিভাবে আসলো?
চিন্তাধারা আমি এভাবেই করছি যে মাচা দেওয়ার থেকে আমি যদি বেগুন গাছের উপরে উঠাই দিই, এটি আমার মাচা হিসাবে কাজ করবে।
আচ্ছা,
এইটা আইডিয়া করে আমি পরে উস্তে লাগাই দিছি।
উস্তা লাগাইয়া দিয়েছেন।
হুম,
জি ভাই, আপনি বলতেছিলেন যে আপনার যে চিন্তা ভাবনা ছিল ওই চিন্তা ধারণা থেকে হচ্ছে আপনি এখানে করলা লাগাইয়া দিয়েছেন এবং সেটা হচ্ছে গাছে উঠিয়ে দিয়েছেন, এখান থেকে হচ্ছে আপনি এখন ফলন পাচ্ছেন।
জি,
তো আপনার এখানে হচ্ছে কতটুকু জায়গা হবে টোটালি?
এইখানে আমার পঁয়ত্রিশ শতাংশ জায়গা আছে,
পঁয়ত্রিশ শতাংশ জায়গা, টোটালি হচ্ছে এক বিঘা জায়গায় আছে।
আমরা কই কানি।
আপনারা বলেন কানি, আমরা বলি বিঘা, আর পঁয়ত্রিশ শতাংশ হচ্ছে এক বিঘাই বলা হয় আমাদের দিকে।
আচ্ছা,
আচ্ছা, এখানে হচ্ছে আপনি বেগুন লাগিয়েছিলেন, কতদিন হয়েছে বয়স বেগুন গাছের বয়সগুলো?
বেগুন লাগাইছি আমি গত ভাদ্র আশ্বিনে, আশ্বিন কার্তিকে।
ভাদ্র আশ্বিনে।
হ্যাঁ,
এখন তাহলে কতদিন বয়স চলতেছে এটার?
এখন তো আষাঢ় মাস, আষাঢ় প্রায় তো এগারো মাসের মতো হয়ে গেছে, দশ এগারো মাস।
আচ্ছা, এগারো মাস চলতেছে বেগুন গাছের বয়স। যে উস্তে লাগাইছেন উস্তের বয়স কতদিন চলতেছে?
উস্তার বয়স চার মাস।
মাস চলতেছে। আচ্ছা, এখানে যদি বলতেন যে কি জাতের বেগুন এবং উস্তে চাষ করেছেন আপনি?
আমি প্লান্টেড কোম্পানির বেগুন লাগাইছিলাম, বেগুনের জাতের নাম আছিল কিং, আর প্লান্টেড কিং।
প্লান্টেন কিং। আচ্ছা, আর
আর উস্তাও প্লান্টেড কোম্পানির ওই উস্তার নাম হচ্ছে মুগল।
প্লান্টেন সিডের হচ্ছে আপনি বেগুন লাগিয়েছেন কিং জাতের বেগুন, আর হচ্ছে উস্তে হচ্ছে মুগল জাতের উস্তা।
জি জি,
এই দুইটা জাত হচ্ছে আপনি চাষ করেছেন। একটা বয়স চলতেছে চার মাস আর একটা হচ্ছে এগারো মাস।
প্রায় এগারো মাস।
এগারো মাস চলতেছে। এখন পর্যন্ত কি পরিমাণ হারভেস্ট করছেন বা বিক্রি করছেন কিরকম? যদি বেগুন বলেন, বেগুন
আমি বেগুন ইতিপূর্বে প্রায় লক্ষ টাকার উপরে বিক্রি করছি,
এক লক্ষ টাকার উপরে বিক্রি করে ফেলছেন বেগুন।
বিক্রি করছি, হ্যাঁ,
আচ্ছা, তা মাশাআল্লাহ ভালো টাকা বিক্রি করছেন। আর হচ্ছে এখনো বিক্রি করতেছেন।
এখনো বিক্রি করতেছি। জি, গতকাল উঠাইছি উস্তা প্রায় বোধ আট নয় হাজার টাকা বিক্রি আসছে।
আর উস্তে এখন পর্যন্ত আট নয় হাজার টাকা বিক্রি আসছে।
হ্যাঁ, এখন তো দর ধরতেছে নতুন। আমি আবার হ্যাঁ, যদি নষ্ট না হয় তাহলে আমি পরবর্তী সময়ে বিক্রি করতে পারবো ইনশাল্লাহ।
নতুন গাছ আমরা দেখতেছি যে নতুন গাছ আরো ভালো বিক্রি করতে পারবেন আশা করতেছেন আপনি। আচ্ছা, এই যে আপনি দুইটা জাত একসাথে চাষ করেছেন, এখানে কি আপনার রোগ বালাইয়ের কোনো সমস্যা হয়?
রোগবালা মাঝে মাঝে আমরা ওষুধ দিতেছি, কিন্তু কঠিন রোগ দেখতেছি না, খুব একটা সমস্যা হইতেছে না।
খুব একটা সমস্যা হচ্ছে না। আপনার এই বেগুনে হচ্ছে কি কি রোগের সম্মুখীন হন আপনারা বেশি?
বেগুনে আপনার একটা উড়ন্ত পোকা আছে, যেটা আমরা মৌমাছির মতো বলি, ওইটা ছিদ্রকারী পোকার মতো আইসা বৈশা ছিদ্রি করে দেয়।
আচ্ছা, এটার জন্য কি ওষুধ ব্যবহার করেন আপনারা?
এটার জন্য আপনার ওই যে বোতল দিছিলাম বেগুন গাছের নিচে পড়ে গেছে, হ্যাঁ ফাঁদ দিছিলাম, তাবিজ দিছিলাম এটার মধ্যে, হ্যাঁ ফাঁদ বলা হয়।
ফেরোমন ফাঁদ যেটাকে বলা হয়, ফাঁদ দিচ্ছেন, ফাঁদে কিরকম কাজ কাজ হয়েছে
আর তা হ্যাঁ, ফাঁদে অনেক কাজ পাইছি আমি, প্রতি সপ্তাহে সপ্তাহে বহুত পোকা এটার থেকে আমি ফেলাইছি।
ফালাইছেন? আচ্ছা, এছাড়া হচ্ছে আর আপনি কি ওষুধ ব্যবহার করেছেন? এটা
জামির, টিটারন,
জামির আর হচ্ছে টিটারন, এই দুইটা ওষুধ ব্যবহার করেছেন হচ্ছে ছিদ্রকারী পোকার জন্য, ছিদ্রকারী।
টিটারন, জি জি জি।
এছাড়া আর বেগুনে কি জাতের পোকার আক্রমণ পেয়েছেন?
লম্বা একটা কিরা আছে সবুজ কালারের,
লম্বা একটা কীড়া সবুজ কালারের, এই কীড়াটাও সমস্যা করে, এটার জন্য কি ওষুধ ব্যবহার করেন?
সমস্যা করে। হ্যাঁ, এটার জন্য দিছিল জামির আর পিটারন।
এই এই পোকাটার জন্য হচ্ছে জামির এবং টিটাগণ হচ্ছে আমরা ব্যবহার করেছেন। আর করলাতে যে উস্তাতে আপনারা কি কি রোগের সম্মুখীন হচ্ছেন?
উস্তাতে এক তো হয়েছে আপনার এই যে বেশি তাপের জন্য উস্তা গাছ ফুলে যা, ফুলে যাওয়ার পরে এটার জন্য ব্যাকটিন জাতীয় একটা ওষুধ দিছিল, ওইটা স্প্রে করে দিছি।
ভিডিও দিচ্ছি। কেরা কইছিব? ফুলে যা, মানে ব্যাকটিন জাতীয় একটা ওষুধ ফুলা রোগের জন্য স্প্রে করছেন, এটার জন্য কি কাজ করছে?
হুম, ইনশাল্লাহ দেখা যাইতেছে ভালো, হ্যাঁ লাভবান হইতেছি, তো লাভ পাইছি।
ভালো ভালো কাজ করেছে আপনি বলতেছেন। আচ্ছা, আপনি কৃষির সাথে আছেন কত বছর যাবত?
আমার কৃষির সাথে প্রায় পাঁচ বছর যাবৎ এদিকে অতীতে ছিলাম দীর্ঘদিন, মাঝে কিছু চাকরিও করছিলাম।
মানে সোজা কথা হচ্ছে ছোট থেকেই হচ্ছে আপনার কৃষির সাথে জড়িত, ফাঁক দিয়ে হচ্ছে আপনি কিছুদিন চাকরি করেছেন, চাকরির পরে হচ্ছে আবার পুনরায় হচ্ছে কৃষিতে ফিরে এসেছেন।
হ্যাঁ, কৃষিতে ফিরে গেছি।
কৃষিতে কি মনে করেন, এটা থেকে লাভবান হওয়া সম্ভব কিনা বা ভালোভাবে স্বাচ্ছন্দ্যভাবে চলা সম্ভব কিনা?
কৃষিতে আমি এই পাঁচ বছরে অনেক লাভবান হয়েছি।
কিরকম টাকা লাভ করেছেন?
লাভবান হওয়াতে আমার বড় ছেলেরে আমি বিদেশ পাঠানোর সক্ষম হয়েছি ইনশাল্লাহ।
আচ্ছা, মানে এখান থেকে লাভের মাধ্যমে যে টাকা উপার্জন করেছেন সেই টাকার মাধ্যমে আপনার ছেলেকে বিদেশে পাঠিয়েছেন, এক ছেলেকে।
জি, এক ছেলে।
আচ্ছা, তার মানে হচ্ছে বছরে আপনার কিরকম আনুমানিক কিরকম টাকা লাভ হয়ে আছে
বৎসরে আমার খরচ টরচ করে প্রায় দুই থেকে আড়াই লক্ষ টাকার মতো আমার হাতে আসে।
এই জমিটাতে? আপনারা
এই জমি না, আমার সম্পূর্ণ জমি, আমি কৃষির উপর নির্ভর।
এখানে এখানে কতটুকু জমি আছে আপনার?
হ্যাঁ, এখানে পঁয়ত্রিশ শতক জমি আছে
এখানে তো পঁয়ত্রিশ শতাংশ, টোটালি কতটুকু আছে এই চরে আপনার?
টোটালি। এই জমিতে আমরা দুই ভাইয়ের দুই একর চৌচল্লিশ শতাংশ জমি আছে,
মানে দুই ভাইয়ের হচ্ছে দুই একর চৌচল্লিশ শতাংশ জমি আছে। আপনি এখান থেকে বছরে দেড় থেকে দুই লক্ষ টাকার মতো আপনি আয় করেন।
উপার্জন করতে পারি। হ্যাঁ,
এখানে কয়টা সবজি চাষ করেন বছরে?
এখানে প্রথম বেগুন দিছি, এখন উস্তা দিছি, তারপরে আমি দিমু ইয়া সিম লাগানোর চিন্তাধারা নিছি।
আপনার সিম কি এই বেগুন গাছের মাঝে লাগাবেন?
এই বেগুন গাছের উপরে আমি লাগাবো, মাচা দিব না, আলাদা মাচা দিব না।
তার মানে হচ্ছে আপনি এই এটার মাঝে হচ্ছে সিম লাগাবেন।
হুম,
এই যেরকম ভাবে হচ্ছে উস্তা আপনি চাষ করেছেন, উস্তা ফলন যেভাবে হারভেস্ট করতেছেন সেম ভাবে হচ্ছে আপনি সিমও হচ্ছে আপনি চাষ করবেন এবং এখান থেকে হচ্ছে আপনি হারভেস্ট করবেন, বিক্রি করবেন।
জি
সেই তো পাশাপাশি হচ্ছে আপনার বেগুনও থাকবে।
জি।
বর্তমান হচ্ছে আপনার উস্তার বাজার কত করে পেতেছেন?
উস্তা আজকে যে আমি উঠাইছিলাম, আজকে নব্বই টাকা কেজি বাজার দিছে পাইকারি।
আজকে কত কেজি উঠাইছিলেন? আজকে বিয়াল্লিশ কেজি উঠাইছেন এই পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ শতাংশ জমি থেকে, অর্ধেক থেকে অর্ধেক থেকে বিয়াল্লিশ কেজি উস্তে উনি উঠিয়েছেন এবং হচ্ছে নব্বই টাকা কেজি হচ্ছে উনি বিক্রি করেছেন।
আজকে বিয়াল্লিশ কেজি উঠাইছি, অর্ধেক জমি থেকে, অর্ধেক জমি, অর্ধেক থেকে বিক্রি করছি।
বেগুন কত কেজি উঠাইছিলেন, কত টাকা করে বিক্রি করছেন?
বেগুন আজকে পনেরো কেজি উঠাইছিলাম, চল্লিশ টাকা কেজি দিছে,
বেগুন হচ্ছে পনেরো কেজি উঠিয়েছেন উনি এবং চল্লিশ টাকা দিয়েছে।
চল্লিশ টাকা কেজি।
এই জায়গাটুকুতে আপনার বেগুন এবং উস্তা চাষ সবকিছু মিলে কিরকম টাকা খরচ হয়েছে?
বেগুন এবং উস্তা নিয়ে প্রায় বোধ চল্লিশ পঞ্চাশ হাজার টাকার উপরে গেছে, খরচ হয়ে গেছে।
খরচ হয়ে গেছে আপনার। তাহলে তো আপনি বেগুন থেকে প্রায় লাখ খানা টাকার উপরে বলছেন যে বিক্রি করে ফেলছেন, পাশাপাশি উস্তে হচ্ছে নয় হাজার টাকা বিক্রি করে ফেলছেন অলরেডি।
হ্যাঁ, বিক্রি করছি। হ্যাঁ, জি,
এরপর হচ্ছে এখন উস্তে আছে, আজকে ভালো উস্তে উঠিয়েছেন এবং ভালো বাজার পেয়েছেন। সামনে যদি এরকম বাজার থাকে তাহলে আরো ভালো টাকা বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবো ইনশাল্লাহ।
একটা বিষয় হচ্ছে যে আমাদের দেশে যে কৃষকরা হচ্ছে কৃষিকাজ করে এবং হচ্ছে কৃষিতে অনেক সময় দেখা যাচ্ছে বাজার ভালো পাওয়া যায়, অনেক সময় বাজার ভালো পাওয়া যায় না। আপনারা কি মনে করেন যে কৃষিতে কি কি সমস্যা আছে এবং কি কি সুবিধা দিলে কৃষক উপকৃত হবে?
আমাদের কৃষি কৃষকদের প্রতি যদি আপনারা সচেতন থাকেন আমাদের প্রতি, তাহলে আমাদের মাঝে মাঝে ঔষধ লাগে এবং ভালো বীজ দিতে পারলে, এবং মাঝে মাঝে আইসা যদি আপনারা জমিতে আইসা সাজেশন দেন যে এইভাবে এইভাবে জমিতে কাজ করেন, তাহলে আমরা উপকৃত হব বেশি ইনশাল্লাহ।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনি যেটা বলতেছেন যে এই এলাকার যারা আছেন, যারা কৃষি নিয়ে কাজ করে, তারা যদি আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন ট্রেনিং বা পরামর্শ বা ভালো বীজ দিয়ে যদি আপনাদেরকে সহযোগিতা করে, ভালো পরামর্শ দিয়ে সহযোগিতা করে, তাহলে আপনারা উপকৃত হবেন।
জি,
এই যে এখানে হচ্ছে প্রায় বিশাল এরিয়া নিয়ে হচ্ছে চর, এই চরে কি কৃষি অফিসাররা আসে না সরকারিভাবে?
সরকারিভাবে কৃষি অফিসাররা আসে, মাঝে মাঝে আসে, অনেক সময় নদীর এপারে কমই আসে, টানে থাকে।
মানে টোটালি হচ্ছে নদীর এই পারে আসে না, ওই পারেই থাকে।
না, ওই পারে থাকে।
আপনারা সরকারিভাবে কোনো অনুদান পান না?
অনুদান আমরা হয়তো পাইছি না, অন্যরা পায় কিছু কিছু,
অন্যরা পায় কিন্তু আপনারা পান না।
না আমরা পাই না,
আপনারা পান না, অন্যরা হয়তো বা কিছু কিছু পায় সেটা, কিন্তু সরকার থেকে তো অনেক বরাদ্দ দেওয়া হয়, অনেকভাবে কৃষকদেরকে সহযোগিতা করা হয়, অনেকভাবে কৃষকদেরকে বিভিন্ন প্রশিক্ষণ দেওয়া হয়, কিন্তু আপনারা সেই প্রশিক্ষণ এবং সহযোগিতাগুলো আপনারা পান না।
পায় আমরা পাচ্ছি না,
কৃষি অফিসাররা আপনাদের সাথে সেভাবে যোগাযোগ করে না।
যোগাযোগ রাখে না।
জি, এই এই চরটাতে মূলত হচ্ছে দুইটা অংশ, দুইটা জেলার মধ্যেই তো পড়ছে, এবং দুইটা জেলা কিশোরগঞ্জ জেলা এবং হচ্ছে ময়মনসিংহ জেলা।
পড়ছে ময়মনসিংহ জেলা।
সেই জন্য একটু সমস্যা, দুই জেলার কৃষি অফিসাররা দেখা গেছে এখানে বাঘের একটা বিষয় আছে, সকল বিষয় নিয়ে হচ্ছে একটা দাকাদাকি আছে। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি সুন্দর একটা পদ্ধতিতে হচ্ছে বেগুন এবং হচ্ছে উস্তে চাষ করেছেন, যেটা হচ্ছে আমি এই প্রথম দেখলাম, এর আগে আমি কখনো এরকম চাষ দেখিনি। সুপ্রিয় দর্শক, আপনারাও হয়তো বা এরকম ভাবে চাষ দেখেননি যে একসাথে বেগুনের সাথে হচ্ছে উস্তা চাষ, যেটা হচ্ছে এখানকার যে কৃষক উনি যেভাবে করেছেন দেখে আমি রীতিমতো অবাক হয়েছি এবং এটা আমি প্রথম দেখেছি এবং এখান থেকে উনি লাভবান হচ্ছেন শুনে আমার ভালো লাগলো। সুপ্রিয় দর্শক, যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। সামনে আপনারা আরও কৃষিতে আরও ভালো করেন সেই দোয়া করি, এবং সুপ্রিয় দর্শক আপনারাও ওনার জন্য দোয়া করবেন, উনি যাতে কৃষিতে আরও ভালো কাজ করতে পারেন, কৃষি নিয়ে যাতে আরও সামনে এগিয়ে যেতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।